আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আগের তুলনায় আজকেও কিন্তু প্রবাসীদের টাকার রেটটা কিছুটা বেড়েছে। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনই কিন্তু টাকার রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামের বিনিময়ে 33 টাকা 55 পয়সা। দুবাইয়ের দেরামের রেটটা কিন্তু বেড়েছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 55 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 47 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জেও 33 টাকা 48 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 31 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 90 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 80 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও বেড়েছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনবিএল মানি ট্রান্সফারে 27 টাকা 80 পয়সা। তাছাড়া মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ, তারপরে ম্যাক্স মানি, এনবিএল, মার্চেন্ট্রেড, অগ্রণী, ওয়েস্টার্ন ইউনিয়ন, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 60, 70 বা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 133 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 158 টাকা। আজকে কানাডিয়ান 1 ডলারে 85 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। অপরদিকে বন্ধু, আজকে বাহরাইনের এক দিনারে 326 টাকা 40 পয়সা। বাহরাইনের gents exchange, BFC, Lulu money transfer, NEC বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 326 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 319 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 319 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের এক দিনারে 398 টাকা 30 পয়সা, কুয়েতের ARY এক্সচেঞ্জে 398 টাকা 30 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 398 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 40 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 32 পয়সা, SNB bank থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 32 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 18 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 39 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 08 পয়সা, টিকমো থেকে 32 টাকা 46 পয়সা, বার ক্যাপস থেকে আপনারা 32 টাকা 59 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কাতারের এক রিয়ালে 33 টাকা 79 পয়সা, কাতারের রিয়ালের রেটটাও বেড়েছে, তবে আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 79 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা, এমনিভাবে আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 76 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 78 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 78 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন।